নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি একটি নতুন মেশিনের মেশিনের ভিডিও দেখাতে চলেছি। অবশ্যই আপনারা আমাদের এই মেশিনের ভিডিওটি এই প্রথমবার দেখবেন, কারণ সেলফ স্টার্টে আমি আপনাদেরকে আজকে পাওয়ার উইডারের একটি ভিডিও দেখাবো, সেলফ স্টার্ট। চলুন সেই সেলফ স্টার্ট যে পাওয়ার উইডার সেই মেশিনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো সেই সেলফ স্টার্ট পাওয়ার উইডার। এটি কিন্তু পেট্রোল ইঞ্জিন এবং এটি কিন্তু সাড়ে নয় এইচপি। এটি কিন্তু চল্লিশটা ফাল কিন্তু এর সাহায্যে চলবে। একসাথে আপনারা চল্লিশটা ফাল চল্লিশটা ফাল কিন্তু আপনারা চালাতে পারবেন। এই হলো তার ফাল, আপনারা একসাথে চল্লিশটা ফাল আপনারা চালাতে পারবেন। এটা কিন্তু সেলফ স্টার্ট, এখানে কিন্তু অন অন হয়ে গেল এই সেলফ স্টার্ট, এই অফ। এটি কিন্তু দারুণ শক্তিশালী একটি দারুণ শক্তিশালী একটি পাওয়ার উইডার। এটিকে বাংলায় মিনি পাওয়ার টিলারও বলা হয়। এটা কিন্তু Aspee Company, Aspee Company একশো পনেরো ডিবি।
এটা কিন্তু ফিফটি পার্সেন্ট subsidy রয়েছে এর মধ্যে, কিন্তু ফিফটি পার্সেন্ট subsidy পাবেন। দাম এক লক্ষ টাকা, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট subsidy পেয়ে যাবেন। চল্লিশটা ফাল একবারে চলবে। দারুণ একটি পাওয়ার টিলার, সরি এটি মিনি পাওয়ার টিলার। চল্লিশটা ফাল একবারে চলবে। এখানে এক একটাতে কুড়িটা করে ফাল রয়েছে, এই কুড়িটা করে ফাল, চল্লিশটা ফাল একবারে চালাতে পারবেন। এটা কিন্তু সেলফ স্টার্ট। এই যেখানে সেলফ স্টার্টের কিন্তু সুইচ রয়েছে, এখানে এই চাবিটি ঘোরালেই কিন্তু অন হয়ে যাবে। এটা কোনো রকম হ্যান্ডেল বা ফিতা টানা কিন্তু কিছু নেই, এটা কিন্তু একদম সেলফ স্টার্ট। এই সেই চাবি, এই চাবি দিয়ে আপনারা সেলফ স্টার্টে কিন্তু স্টার্ট দিতে পারবেন। এটা কিন্তু দারুণ একটি পাওয়ারফুল শক্তিশালী কিন্তু পাওয়ার উইডার। এখানে টুলস বক্স রয়েছে, এখানে আপনারা যন্ত্রপাতি রাখতে পারবেন এবং দু হাতে দুটো কিন্তু ক্লাচ রয়েছে, ক্লাসও রয়েছে। এটা হলো গিয়ার। আপনারা এটা দিয়ে কিন্তু তিন চার রকমের কিন্তু এটার মধ্যে কিন্তু সেট লাগানো যায়, অ্যাটাচমেন্ট করা যায় এটার সাথে। এটাতে আপনারা লাঙ্গল সেট করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা যে জমিতে যে ব্যাক রটার পাওয়া যায় একটা, সেই জমিতে রটার মারার জন্য যে ব্যাক রটার, সেই ব্যাক রটার কিন্তু এখানে সেট করতে পারবেন আপনারা। এখানে এখানে কিন্তু আপনার ব্যাক রটার সেট করতে পারবেন, এটা খুলে দিয়ে আপনারা ব্যাক রটার সেট করতে পারবেন। এবং ইঞ্জিনও খুব শক্তিশালী। এটা হলো S P company, S P diesel engine, এটা কিন্তু ডিজেল ইঞ্জিন।
এছাড়া আমাদের কাছে রয়েছে ভিএসটি কোম্পানির রিপার, রিপার রয়েছে আমাদের কাছে V S T Shakti five pro reaper. এখানে মিনি রাইস মিল রয়েছে। মিনি রাইস মিলের জন্য যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। মিনি রাইস মিল কিন্তু subsidy তে দেওয়া হয়। এখানে সিঙ্গেল রাইস মিল রয়েছে এবং আমাদের যে আরেকটি রিপার রয়েছে improving farming equipment R I two thousand. এই রিপারটা কিন্তু খুবই শক্তিশালী, এটা ঘন্টায় প্রায় প্রচুর ধান কাটতে পারবেন এই রিপারটি দিয়ে। এছাড়া আরও কিছু পাওয়ার উইডার রয়েছে। এটি ভিএসটি কোম্পানি, ভিএসটি কোম্পানির এবং কিষান ক্রাফটের পাওয়ার উইডার রয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু পাওয়ার উইডার পাওয়া যায় বর্তমানে বাজারে। এগুলো একটি দাম কম আছে, এসপি কোম্পানির যেটা সেটার দামটা একটু বেশি, কিন্তু এই ভিএসটি কোম্পানির যে পাওয়ার উইডারগুলো রয়েছে এগুলো কিন্তু পেট্রোল পেট্রোল চালিত। এটা কিন্তু পেট্রোলের ট্যাঙ্ক এবং এটা কিন্তু আবার কিষান ক্রাফটের যেটি রয়েছে এটি কিন্তু আপনাদের ডিজেল, কিন্তু ডিজেল ইঞ্জিন। এবং আরেকটি সব থেকে ছোট যে পাওয়ার উইডার, এটি কিন্তু সব থেকে ছোট পাওয়ার উইডার। এটাতে আবার পেছনে দুটো চাকা রয়েছে।
এটা কিন্তু সব থেকে ছোট পাওয়ার উইডার, এটি ভিএসটি কোম্পানির। এখানে স্টার্ট দেওয়ার ফিতাটা রয়েছে। এটি কিন্তু খুব অল্প দামের, এটি মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু এই পাওয়ার উইডারটির দাম। এর থেকে আরো সস্তা রয়েছে, আমাদের কাছে নেই, সেগুলো চাইনিজ, কিন্তু এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মাল। চাইনিজ যেগুলো আছে আপনারা ইউটিউবে দেখে থাকেন, সেই চাইনিজ ইউটিউবে যে মেশিনগুলো দেখে থাকেন সেগুলো কিন্তু দাম খুবই কম হয়। এগুলো কিন্তু কোনো রকম গ্যারান্টি ওয়ারেন্টি কিছু পাবেন না। আমাদের কাছে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। তো এই ছিল আজকের মিনি পাওয়ার উইডারের যে ভিডিও।